ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে কথা বলবো হস্তমৈথুনের উপকারিতা কি। আপনারা অনেক সময় মাস্টারবেশন বা হস্তবেশন এই যে বিষয়টি, অনেক সময় অনেক বেশি অ্যাংজাইটিতে আপনি পড়ে যান, অনেক রকম অতিরিক্ত চিন্তা বা মানসিক যে একটা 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 প্রেশার সেটা ফিল করেন। আসলে হস্তমৈথুনের কিন্তু মেডিকেল সায়েন্সে কিছু উপকারিতাও আছে। সো এই বিষয়টি আপনাকে জানতে হবে এবং পাঁচটা বিষয় আপনি যদি জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে হস্তমৈথুনটা আপনার কোন কোন জায়গাতে উপকার করে। সে বিষয়টি বলার জন্য আমি আজকে Counseling Psychologist Raju. হস্তমৈথুনকে আলাদা আলাদাভাবে যদি ভাগ করেন, যেমন ধর্মীয় ক্ষেত্রে দেখেন তাহলে এটা অন্য একটা পার্সপেক্টিভ হয়, বিভিন্ন ধর্মে কিন্তু বিভিন্নভাবে এটাকে বলা হয়েছে। আবার মেডিকেল সায়েন্সের ভিত্তিতে এটাকে যদি বলা হয়, এখানে বলা হয় যে হস্তমৈথুন একটা স্বাভাবিক প্রক্রিয়া, কেননা আমাদের যে স্পার্ম থাকে সেই স্পার্মের এইটাকে সিমেন্ট বলা হয় মেডিকেল সায়েন্সে। সেই সিমেন্টটা টেস্টিস অর্থাৎ অন্ডকোষে তৈরি হয়, তৈরি হয়ে এপিডিডাইমাস নামে একটা নালী আছে, সেই নালীতে গিয়ে জমা হয়। যখন অতিরিক্ত পরিমাণে জমা হয় তখন আমাদের একটা সেক্সুয়াল আর্জ তৈরি হয়। এটা যদি ঠিকমতো এটা যদি আমি না করি তাহলে কি হয়, আমার ভিতরে একটা উদ্দীপনা কাজ করে, একটা স্ট্রেস, একটা রাগ, অনেকের সাথে বিরক্ত, কোনো কাজে মনোযোগ বসছে না, সে ধরনের সমস্যা তৈরি হয়। আবার বলা হয় থাকে যে হস্তমৈথুনের মাধ্যমেই আপনার অনেক সময় ব্লাড সুগার, মেটাবলিজম, আপনার যে ডাইজেশন হয়, খাওয়া দাওয়ার কর, সেটা ক্ষেত্রে উপকার হয়। ইমিউন সিস্টেমেও কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও পাঁচটি যে বিষয় সেটা আমি এখন বলছি। এক নম্বরে আপনার মানসিক চাপ ও টেনশন কমাতে সহায়তা করে, এক নাম্বার। এখন এটা কেন করে? কারণ আপনার যে কর্টিসল আছে, হ্যাঁ, সেই কর্টিসল লেভেলটা মেল এবং ফিমেল, একজন ছেলে এবং মেয়ের উভয়ই থাকে। এটা অ্যাড্রিনালিন গ্ল্যান্ড, যেটা হলো আমাদের কিডনির ঠিক উপর প্রান্তে থাকে, সেখানে যখন অতিরিক্ত পরিমাণে হয় তখন এটা কিন্তু একটা আর্জ তৈরি হয়, না করতে পারলে টেনশন হয়, মানসিক চাপ হয়। সো এটা যখন করা হয় তখন কি হয়, এই যে স্পার্মটা বেরিয়ে গেলে ওই যে অ্যাড্রিনাল যে গ্ল্যান্ড যে জমা হয় সেখানে কিন্তু এটা একটা রিলিফ হয়। সো এটা মানসিক চাপ এবং টেনশন কমায়। দুই নম্বরে ঘুম ভালো হয় এবং মুড ভালো হয়। দেখবেন অনেকেই ঘুম হচ্ছে না। এখন এই যে ঘুম হচ্ছে না, অনেক সময় কিন্তু তারা অতিরিক্ত টেনশন করে, আমি যে হস্তমৈথুন করি, আমি খারাপ, আমি অপরাধ করছি, লজ্জা, বাইরে গেলে অন্যরা মনে হয় জেনে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার যদি এটা করেন তাহলে ঘুম এবং আপনার মুডটা ভালো থাকে। আবার তিন নাম্বার যেটা বিষয় সেটা হলো যৌন উত্তেজনা কমাতে বা নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন এখানে ধর্মীয় একটা বিষয় আছে। ধর্মীয় বিষয়টা কি, আপনি যখন এই যে হস্তমৈথুন করেন তখন আপনি আপনার শরীরের সাথে আপনি একটা আপনার সেক্সুয়াল যে উদ্দীপনা সেটাকে কিন্তু ফুলফিল করছেন।
আপনি যদি এটা অতিরিক্ত পরিমাণে থাকে তখন আপনার চিন্তা হবে বিভিন্ন রকমের, হয়তোবা আমি একটা কারোর সাথে সম্পর্ক করি বা আমি একটা অনৈতিক কাজ করে ফেলি, হ্যাঁ, বা অন্যকে একটা কথা বলার মাধ্যমে এই সেক্সুয়াল নিডটা ফুলফিল করি, একটু ভালো লাগে। তো এই জিনিসগুলো কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে। সুতরাং এই জায়গাটাতে আপনাদের উদ্দেশ্যে বলবো যে হস্তমৈথুনটা যখন আপনি করবেন সেখানে যৌন উত্তেজনাকে কিন্তু একটা নিয়ন্ত্রণ করবে। ধর্মীয় রীতিনীতি হয়তোবা অন্যকে ক্ষতি আপনি করছেন না, যেটা কিন্তু আমাদের ইসলাম ধর্মে আছে। আপনি এমন কিছু করতে পারবেন যেটা অন্যকে ক্ষতি হচ্ছে না, আপনার নিজেরও ক্ষতি হচ্ছে না। সো সেই ক্ষেত্রে যদি এটা মেডিকেল সায়েন্সের অনুযায়ী হয় এবং এটা যদি আপনি নিয়ন্ত্রণে করতে পারেন, যেটা আমাদের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, তাহলে এটা সমস্যা না, বরং এটা আপনার উপকারিতা হবে। এটা 4 নম্বরে যে বিষয়টি খুবই ইম্পর্টেন্টলি আমরা বলি, আপনার প্রোস্টেট গ্ল্যান্ড যেটি আসছে তার হেলদি, তার স্বাস্থ্যটা ভালো রাখে। এবং 5 নম্বরে যে বিষয়টা, নিজের শরীর সম্পর্কে সচেতনতা বাড়ায়। আমার অনেক সময় আমরা বলি ক্যাথারসিস করি, আমাদের যার কাছে যখন আসে কথা বলার মাধ্যমে, তখন কি হয়, এটা যখন সে করে বিভিন্ন রকমের চিন্তা ব্রেনে কিন্তু আসে। অনেক সময় দেখা যায় একটা চিন্তাই সে সব বারবার করে, কিন্তু যখন এই হস্তমৈথুন বা মাস্টারবেশন করার সময় তার চিন্তাভাবনা ভিন্ন রকমের হয়, গতি প্রকৃতি পরিবর্তন হয়। সুতরাং এটাও কিন্তু তার শরীর এবং মনের উপর একটা ভালোভাবে প্রভাব ফেলে। আশা করি বুঝতে পেরেছেন 5টি বিষয়। সো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এইগুলো অবশ্যই ধর্মীয় রীতিনীতির ওই জায়গাটা থেকে না, মেডিকেল সায়েন্স বা ক্লিনিক্যাল প্র্যাকটিসে কী আছে সেটার ভিত্তিতে যদি দেখেন আপনাদের ভিতরে কোনো রকমের কনফিউশন থাকবে না। সো সবার জন্য শুভকামনা, এবং অবশ্যই চাইবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভবিষ্যতে একটা বড় কমিউনিটি তৈরি করবো, এই জন্য আপনাদের পরিবার বা অন্য যারা আছে তাদের সাথে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন ভিডিওগুলো। ধন্যবাদ।